লালমনিরহাটে হঠাৎ করেই শিয়ালের আক্রমণ বেড়েছে। এরই মধ্যে একজনের অন্ডকোষ কামড়ে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে লালমনিরহাটে। এদিন এক রাতেই শিয়ালের কামড়ে নয়জন আহত হয়েছে। বর্তমানে শিয়ালের কামড়ের আহতরা লালমনিরহাট সদর হাসপাতাল ও আশঙ্কাজনক অবস্থায় দুজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার রাত নটার দিকে শহরের ব্যস্ততম এলাকা মিশন মোড়, সার্কিট হাউস, পুলিশ লাইন ও বটতলা এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনার পর থেকেই রাস্তায় রাস্তায় লোকজনকে লাঠি হাতে পাহারা দিতে দেখতে পাওয়া গেছে। শিয়ালের কামড়ে আহত শ্রমিক নেতা জেমস পিটার সচিন জানান, জেলা শহরের হাড়িভাঙ্গা থেকে পুলিশ লাইন ও সার্কিট হাউসের সামনে দিয়ে মিশন মোড় যাচ্ছিলেন তিনি। হঠাৎ কোথা থেকে একটি শিয়াল এসে তাকে আক্রমণ করে। এ সময় শিয়ালটি কামড়ে তার অন্ডকোষের কিছু অংশ শিয়ালের কামড়ের কারণে ছিঁড়ে যায়। নিজেকে রক্ষা করতে শিয়ালের সাথে অনেক সময় ধরে যুদ্ধ করতে হয় তাকে। পরে একজন পথচারী লাঠি নিয়ে এসে মার দেওয়ার পর শিয়ালটি পালিয়ে যায়। এরই মধ্যে তার শরীরের বিভিন্ন স্থানে কামড় বসিয়ে দেয় শিয়ালটি। এরপর স্থানীয় লোকজন তাকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।